আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে, গাড়িটা নিতেছে উনি আর উনি হচ্ছে।
এই যে মাল ভরতাছি।
আপনার নামটা আমার দর্শকদেরকে একটু বুঝাই বলেন,
এই তো কইছি তো, এই নাম কইছে, অত নাম কইছে, এলার নাম কইলে তো চলে।
আপনার নামটা কি? হ্যাঁ, মানে গাড়িটা নিতেছে উনি, ওনার নাম হচ্ছে ইহসানুল হক।
ওই বড় উনি
উনি কোন জায়গা থেকে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে আসছে উনি। গাড়িটা কিশোরগঞ্জ যাবে। আর গাড়িতে কি কি দিতেছি দেখাইতেছি। আর ওই ধরেন আপনার গাড়ির কাগজপত্র, গাড়িটা ঠিকভাবে আপনি বুঝি পাইছেন তো কেমন? হ্যাঁ, আর উনি গাড়িটা নিবে পিক আপে করে, তো দেখেন পিক আপ আসছে এখানে। এখন গাড়িটা উঠাবো আর কি। আর গাড়িতে কি কি দিতেছি দেখাইতেছি, আপনারা তো জানেনই। এরপরও যারা এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদের বুঝার ক্ষেত্রে আমি নামগুলা বলে দিতেছি। এটা হচ্ছে আপনার সেলফের গাড়ি, তো ওই কারণে ব্যাটারি আছে সেলফ স্টার্ট হওয়ার জন্য। আর একটু ভালোভাবে দেখা, এটা হচ্ছে আপনার পঁচিশ সাইফিং এয়ার কুল সেলফ। তো এদিকে আছে, এটা হচ্ছে China auto mini, China China হলার আর কি, চাউল একবার যারা সহকারে ফ্রেশ। তো এদিকে আরো আছে যে চাউলে হলার। আপনারা ভিডিওটা কাটবেন না, এটা একবার উঠানো সহকারে আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে গাড়িটা কিভাবে আমরা পিক আপ উঠে দিই ওটাও দেখাবো।
কে ভাই জানি।
তো পরের ধাপের জন্য রেডি হন।
এখানে কি তোমার ভাই নাকি বড় ভাই?
বরাবর বরাবর দোকান দে, দোকান দে।